নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আসছে ত্রিকোণ rajyog. এই ত্রিকোণ রাজযোগে বা ত্রিকোণ rajyog শুরু হয়েছে। এই ত্রিকোণ রাজযোগে তিনটি দিক থেকে লাভবান হতে চলেছে পুজোর মধ্যে চারটি রাশির জাতক জাতিকারা। এই চারটি রাশির জাতক জাতিকারা সৌভাগ্যের মুখ দেখবে। তো ভিডিওটি আজকে আমাদের আলোচনা, তো সেখানে চারটি রাশি নিয়ে আমরা আলোচনা করব, ত্রিকোণ rajyog কী এবং তিনটে দিক থেকে কীভাবে লাভবান হচ্ছেন পুজোর মধ্যে, কোন চারটি রাশি, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনায় আসবো। তার আগে বলি বন্ধুরা, অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার চ্যানেলে কিন্তু প্রতিটি গ্রহের ট্রানজিটে কখন কোন রাশিতে যাচ্ছে, কখন কোন রাশি ভালো হচ্ছে খারাপ হচ্ছে, প্রতিটি আলোচনা কিন্তু আমরা ডিটেলে করে থাকি। অবশ্যই ভিডিও শেষে গিয়ে দেখে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার অবশ্যই মতামতটা কিন্তু জানাবেন। আর অবশ্যই ভিডিওটি বন্ধু বান্ধব, পরিবার পরিজন, কাছের মানুষ সবার সাথে ভিডিওগুলি শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলের শর্টসের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কারণ ওখানে কিন্তু অনেক রকমের টিপস দেওয়া থাকে যেগুলো কিন্তু দৈনন্দিন জীবনে আপনাদের কাজে লাগবে। যে কোনো রকম আর্থিক সুবিধা কিভাবে করা যায়, কিভাবে সংসারে সুখ শান্তিতে থাকা যায়, নানান ধরনের কিন্তু টিপস আমরা দিয়ে থাকি। তো সেখানে কিন্তু আলোচনা করা আছে ছোট্ট ছোট্ট শর্টসের মাধ্যমে। তো অবশ্যই আজকে আমরা শুরু করব আপনাদের যে আলোচনার বিষয়, তিনটি দিক থেকে লাভ হতে চলেছে চারটি রাশির জাতক জাতিকাদের সৌভাগ্যের মুখ দেখবে এই পুজোর মধ্যে। তো ত্রিকোণ রাজযোগটা কী এবং কিভাবে শুরু হচ্ছে আমরা তা জেনে নিই। শারদীয়ার নবরাত্রির বা শারদীয়ার এই 9টি দিন 10টি দিন যাই বলি আমরা, শুরু হচ্ছে এই সময় ঘটতে থাকা গ্রহগুলি খুব শুভ যোগ তৈরি করছে। নবরাত্রিতে শুক্র গ্রহের কারণে কেন্দ্রীয় ত্রিকোণ rajyog গঠিত হচ্ছে, যা চারটি রাশি জাতক জাতিকাদের কিন্তু সৌভাগ্যের মুখ দেখবে। শারদীয়ার নবরাত্রি মা দুর্গার পুজোর এই একটা বিশাল বড় উৎসব আমরা জানি। ৩রা অক্টোবর থেকে শুরু হচ্ছে, ১১ই অক্টোবর পর্যন্ত চলবে এই আমাদের durgapuja. আমরা জানি একাদশী থেকে দশমী বা নবমী যাই বলি, এই সময় কিন্তু ধন সম্পত্তির দাতা শুক্র তার নিজস্ব তুলা রাশিতে প্রবেশ করেছে এবং প্রবেশ করছে। তুলা রাশিতে শুক্রের স্থানান্তর কিন্তু কেন্দ্রে ত্রিকোণ বা ও মালব্য rajyog সৃষ্টি করছে। এই উভয় rajyog কিছু রাশির জন্য তুলা, আরেকবার আমি বলি, তুলা রাশিতে কিন্তু শুক্রের স্থানান্তর কিন্তু কেন্দ্র করে ত্রিকোণ ও মালব্য rajyog সৃষ্টি করেছে। এই উভয় রাজযোগের কিছু রাশির কিন্তু খুব ভাগ্যবান বলে চিহ্নিত বা প্রমাণিত হতে চলেছে এবং সেই চারটি রাশি, এই কিছু রাশি বা সেই চারটি রাশি কিন্তু সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। এবার আমাদের আলোচনার বিষয় হবে সেই চারটি রাশি কারা, সেই চারটি রাশি কিভাবে সৌভাগ্যের মুখ দেখতে চলেছে, ঠিক কোন কোন জায়গা তাদের ভালো হতে চলেছে, কোন কোন জায়গাটায় কোথাও একটু ডাউন আছে সেগুলো বলা যায় যে কি করলে না করলে সেটা থেকে মুক্তি পাওয়া যাবে, সেটাও আমি বলবো। তো প্রথম যে রাশির জন্য আসবো তিনি হলেন মেষ রাশি। সূর্যগ্রহণ মেষ রাশির জন্য শুভ নয়, আমরা অলরেডি আলোচনা করে এসেছি কিন্তু সেটা তো। তবে পরে ঘটতে থাকা নানান গ্রহের ট্রানজিট এই রাশির জন্য উপকারী হবে। বিবাহিত যারা আছেন, বিবাহিতদের জীবনে ভালোবাসায় ভরে উঠবে, কারণ আপনাদের কিন্তু সূর্যগ্রহণ ভালো না হলেও এই দুর্গাপুজোর মধ্যে অন্যান্য গ্রহের যে ট্রানজিটগুলো হচ্ছে, আমার প্রতিটি ভিডিওতে কিন্তু সেগুলো বলা আছে কোথায় হচ্ছে না হচ্ছে, তো সেগুলো কিন্তু আপনাকে দেখতে হবে, তবে আপনি জানতে পারবেন। তো অবশ্যই সেগুলো দেখুন, সেই নানান গ্রহের ট্রানজিটগুলো কিন্তু দেখতে হবে সেখানে, তাহলে আপনি জানতে পারবেন উপকার কোথা থেকে আসছে। তো বিবাহিত জীবনে কিন্তু আপনাদের ভালো সুখের হবে, ভালোবাসায় ভরে উঠবে, সুখ স্বাচ্ছন্দ্য থাকবে, সংসারে কিন্তু প্রবলেম হবে না, সাংসারিক জীবন ভালো যাবে, সাংসারিক অশান্তি থেকে মুক্তি থাকবেন। যেখানে যারা অবিবাহিত যারা আছেন তারা কিন্তু বিয়ের প্রস্তাব পেতে পারে এই সময়। চাকরি ব্যবসার জন্য এটি একটি ইতিবাচক সময় হতে চলেছে। তো আমি বলবো যারা অবিবাহিত আছেন অবশ্যই এই সময়ের মধ্যে একটা এই এক সপ্তাহের মধ্যে যদি কোনো যোগাযোগ হয় বিয়ের, তো অবশ্যই এটা কিন্তু খুব শুভ হবে। খোঁজখবর লাগাতে পারেন, প্রসেসটা শুরু করে দিন, খোঁজখবর করা শুরু করে দিন। যদি কোনো সম্বন্ধ খোঁজখবর হয়ে গেছে তো সেগুলো একটা দিন অন্তত দেখা করুন, কথা বলুন তাদের সাথে, একটা স্টেপ এগিয়ে রাখুন। তো কারণ এই সময়টা কিন্তু খুব ভালো বিবাহিতদের জন্য বা অবিবাহিতদের কিন্তু বিয়ের প্রস্তাব পেতে চলেছেন। চাকরি যারা করছেন, ব্যবসা যারা করছেন, তারা কিন্তু বলবো এই সময়টা আপনাদের জন্য যথেষ্ট ইতিবাচক হতে চলেছে। তো অবশ্যই যারা চাকরি করছেন এই সময়টা কিন্তু একটু কাজে মনোসংযোগ বাড়ান। যারা ব্যবসা করছেন তাদের বলবো যে একটু বুদ্ধিটা ঠিকঠাক জায়গায় খরচা করুন। অবশ্যই পরিশ্রমটা করতে হবে আপনাকে যারা ব্যবসা করছেন। চাকরির ক্ষেত্রে বলবো একটু মনোসংযোগটা বাড়ান, তাহলে কিন্তু আপনাদের আমি যেটা দেখতে পাচ্ছি চাকরি ব্যবসায় যে ইতিবাচক যে সময়টা, এই সময়ের মধ্যে হয়তো এমন কোনো ডিসিশান নিতে হতে পারে বা আপনি নিন, আমি বলবো নিন ডিসিশানটা, তো সেখানে কিন্তু আপনার একটা ভালো ভবিষ্যতে উন্নতির যোগ বা একটা সাফল্যের যোগ কিন্তু দেখা যাচ্ছে মেষ রাশি জাতক জাতিকাদের। আসছি পরবর্তী রাশি বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশিও কিন্তু এই ত্রিকোণ rajyog বা শুক্রের এই স্থানান্তর, মালব্য rajyog যে সৃষ্টি হচ্ছে, এটার কিন্তু উপকারিতা পেতে চলেছে বৃষ রাশি। তো বৃষ রাশি কিন্তু শুক্র কিন্তু বৃষ রাশির অধিপতি এবং শুক্রের এই স্থানান্তর বৃষ রাশির ব্যক্তিদের জন্য খুব উপকারী হতে চলেছে। আপনি একটি নতুন চাকরি পেতে পারেন। এই সময়ের মধ্যে একটু খোঁজ খবর রাখুন, কোথাও অ্যাপ্লাই করুন, কোথাও থেকে খবর এলে সেটাকে পজিটিভলি সেটার পরবর্তী স্টেপটা নিয়ে নিন এই তারিখের মধ্যে। অবশ্যই 3 থেকে 11-র মধ্যে যদি পারেন অবশ্যই। হ্যাঁ, অনেক সময় সময় ছুটি থাকে, তো অবশ্যই আপনি অ্যাপ্লাইটা করে রাখুন যেগুলো আপনি পাচ্ছেন বা যেগুলো দরকার। তো এই সময়টাকে যে কোনো একটা অ্যাক্টিভিটি আপনি করে রাখুন, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদের কিন্তু একটা ভালো নতুন চাকরি, ভালো চাকরির যোগ কিন্তু পেতে পারেন। শুধু তাই নয়, আপনি হয়তো যে পদের জন্য চাইছিলেন বা যে অর্থ বা যে মাইনের চাকরি চাইছিলেন তেমনটাও কিন্তু পেতে পারেন বৃষ রাশির জাতক জাতিকারা। অর্থাৎ আপনাদের ইচ্ছা মতো বা আপনাদের কাঙ্ক্ষিত যে পদ বা ডিপার্টমেন্ট বা ডেজিগনেশন যেটাই আপনি বলুন না কেন, সেটা কিন্তু পেতে চলেছেন বা পেতে পারেন। এবং এর থেকে কিন্তু যথেষ্ট আর্থিক লাভ হতে চলেছে এই সময়। সেটা শুধু আমি নতুন চাকরি পাচ্ছেন তাই বলবো না, এবং আকস্মিক একটা আর্থিক লাভ, সামান্য কিছু হলেও আর্থিক লাভ কিন্তু আসতে চলেছে। এবং যারা নতুন চাকরি পাবেন তাদের জন্য বলবো ভালো মাইনে কিন্তু চাকরি আসার আপনি করতে পারেন বা হতে চলেছে। আপনার জীবনে সুখ আপনার জীবনে প্রকাশ ঘটতে চলেছে, আপনার জীবনে সুখ আসতে চলেছে বৃষ রাশির। কারণ বেশ কয়েকটি ট্রানজিট, বেশ কয়েকটি ঘটনা কিন্তু গ্রহের, যার ফলে কিন্তু বৃষ রাশির আমি বলবো খুব ভালো হতে চলেছে। অবিবাহিতদের জন্য আমি বৃষ রাশির ক্ষেত্রেও একই কথা বলবো যে এই সময় কিন্তু বিয়ে ঠিক হতে পারে বা বিয়ের কোনো ভালো সম্বন্ধ আসতে পারে, যেটি আসবে সেটা কিন্তু খুব পজিটিভলি হবে এবং সেটা কিন্তু খুব শুভ হবে সেই বিবাহিতটা, বিয়েটা। সেটা হতে পারে জাতক বা জাতিকা যারই হোক না কেন বৃষ রাশির। আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি। চারটি রাশির মধ্যে দুটি রাশি বলে দিলাম, আর 3 নম্বর রাশি হলেন কন্যা রাশি। হ্যাঁ, এই রাজযোগে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ সুবিধা দেবে এই ত্রিকোণ rajyog বা মালব্য rajyog, এই শুক্রের এই স্থানান্তর, হ্যাঁ শুক্রের এই স্থানান্তর কিন্তু বিশেষ সুবিধা দিতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। আর্থিক লাভের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে।
হতে পারে, মানে যেটা আপনার অপ্রত্যাশিত কোনো উৎস থেকে কিন্তু অর্থ আসবে। আপনি হয়তো ভেবেছিলেন কখনো আসবে, কখনো আসতে পারে, কিন্তু সেটা অনেক দেরি, কিন্তু সেই জায়গা থেকে হয়তো অপ্রত্যাশিতভাবে আপনার কাছে অর্থ চলে আসবে বা অপ্রত্যাশিতভাবেই কিন্তু আপনাদের কোনো একটা নতুন আয়ের উৎস খুলে যেতে পারে, যেটা দেখা যাচ্ছে। তো অবশ্যই সেটা কিন্তু খুব ভালো আসতে চলেছে। অবশ্যই অর্থের জায়গাটা খুব ভালো হতে চলেছে। আপনার কথা দিয়ে মানুষ কিন্তু কনভিন্স হবে বা মানুষ আপনার কথা শুনবে এবং আপনার কথার জোরেই কিন্তু যে কোনো কাজকে আপনি উতরে দিতে পারবেন। আপনার কথার জোরেই কিন্তু যে কোনো কঠিন কাজ কিন্তু আপনি সলভ করে ফেলবেন এবং আপনার কথার জোরেই বলা যায় যে আপনার সেই অপর দিকের যে ব্যক্তিটি আছেন তারা কিন্তু আপনার কথা মতো কাজ করবে। কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো ব্যক্তিত্ব আপনাদের উন্নতি হতে চলেছে। আপনাদের ব্যক্তিত্ব, আপনাদের মান সম্মান, যশ, খ্যাতি বাড়তে চলেছে। অবশ্যই আপনি একজন আরও আপনাদের মধ্যে যে ব্যক্তিত্ব, আপনাকে যতটা মানুষ মানতো তার থেকে অনেক বেশি মানবে এবং আপনি আরও উন্নত হতে চলেছে আপনাদের ব্যক্তিত্বটা। তো অবশ্যই সেটা পজিটিভনেস। বিশেষত বলবো যারা চাকরি করছেন কর্মজীবনে কিন্তু এই জায়গাটা অগ্রগতি হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু কর্মজীবনে অগ্রগতি হতে চলেছে। সেখানে আপনাদের ব্যক্তিত্বের একটা মান বাড়বে। অপ্রত্যাশিত ভাবে হয়তো অর্থ আগমনও বাড়তে পারে। তো যাই হোক, কিছু একটা ভালো কিন্তু হতে চলেছে। এবং শুধু আমি বলবো যে চাকরি যারা করছেন তাদের নয়, যারা ব্যবসা করছেন ছোটোখাটো, মাঝারি, যে কোনো রকম যারা ব্যবসায়ী মানুষ, তারা কিন্তু যথেষ্ট এই সময় কিন্তু লাভবান হতে চলেছেন বা লাভ পেতে চলেছেন এই ট্রানজিটের প্রভাবে বা এই ত্রিকোণ রাজযোগের প্রভাবে কিন্তু কন্যা রাশি জাতক জাতিকারা, ব্যবসায়ী যারা আছেন তারা ভালো লাভ পেতে চলেছেন। আসছি আমি পরবর্তী রাশি ও শেষ রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য যেটা হতে চলেছে বন্ধুরা, যারা শুনছেন আমার শ্রোতা বন্ধুরা, কুম্ভ রাশি কিন্তু খুব ভালো হতে চলেছে। এই কেন্দ্রীয় ত্রিকোণ রাজযোগ গঠনে কুম্ভ রাশি মানুষের জন্য খুবই উপকারী হতে চলেছে বা হবে। ভাগ্য আপনার পাশে থাকবে, ঋণ থেকে মুক্তি পাবেন, চাকরির জন্য সময় ভালো যাচ্ছে, সময় ভালো, আপনার ভাগ্য যেহেতু আপনার সঙ্গে থাকবে। এতদিন ধরে যে ঋণের বোঝা চলছিল, বিভিন্ন রকম ইএমআই চলছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে এবার এই সময়ের মধ্যে বা এই আগামী কিছুদিনের মধ্যে হয়তো আস্তে আস্তে ঋণের বোঝাটা কমে যাবে বা ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন। যারা চাকরি করছেন তাদের বলবো, চাকরিজীবী যারা মানুষ আছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যে কোনো রকম চাকরি, ছোটো বড়, যে কোনো রকম মাঝারি, যে কোনো রকম যারা চাকরি করছেন তাদের বলবো চাকরির জন্য এই সময়টা খুব ভালো। এই সময় আপনাদের চাকরিতে উন্নতি হবে এবং চাকরিতে পজিটিভনেস একটু রাখুন, একটু মনোসংযোগ রাখুন, ভালো চাকরিতে কিন্তু উন্নতি করতে পারবেন। যারা বেকার রয়েছেন, বেকাররা কিন্তু কর্মসংস্থান বা যারা বেকার এই মুহূর্তে চাকরি বাকরি খুঁজছিলেন তারা কিন্তু একটা নতুন কর্মসংস্থান পেতে চলেছেন বা আপনি একটা নতুন চাকরির সন্ধান বা কোনো একটা ভালো কাজের সন্ধান কিন্তু আপনি পেতে চলেছেন। জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনাদের জীবনে কোথাও একটা সুখের অভাব হচ্ছিল, কোথাও একটা সুখ আসছিল না, তো সেই জায়গাটা যথেষ্ট ভালো হতে চলেছে। সুখ আসবে, জীবনের সমৃদ্ধি বাড়বে, জীবনযাপনের মধ্যে বদল আসবে, ভালো হবে। এমনও হতে পারে কিছু কিছু মানুষ, সবার বলবো না, কুম্ভ রাশি কিছু মানুষের কিন্তু এমনও হতে পারে নতুন বাড়ি গাড়ি কেনার সম্ভাবনা দেখা যাচ্ছে। বাড়ি গাড়ি একদম, এটা একদম শিওর। তবে কিছু মানুষ, কারণ আমরা সবাই জানি যে আমি প্রতিটি ভিডিও যেটা বলে থাকি সেটা হচ্ছে প্রতিটি মানুষের গ্রহের অবস্থান কিন্তু আলাদা আলাদা হয় তাদের জন্মছক অনুযায়ী। তো সেই জন্য আমি বলবো কিছু মানুষের কুম্ভ রাশির বাড়ি গাড়ি কেনার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে, বা একটা এই সময়ের মধ্যে কেনাটা কিন্তু খুব শুভ বলে মানা হবে। ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ হবে, ধর্মীয় অনুষ্ঠানে শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন এই সময়, যেটা কিন্তু আপনাদের জন্য ভালো। মনোসংযোগ বা কনসেন্ট্রেশন বাড়বে, ভালো কোনো অনুষ্ঠানে মানসিকতা চেঞ্জ হবে, মন মানসিকতা চেঞ্জ হবে, ভালো হবে সেটা। তো এই ছিল চারটি রাশির জাতক জাতিকাদের মেষ, বৃষ, কন্যা, কুম্ভ রাশির ভালো হতে চলেছে এই ত্রিকোণ rajyog বা সঙ্গে আছেন মালব্য rajyog. কারণ শারদীয়ার নবরাত্রি বা শারদীয়ার এই দুর্গা উৎসব আমাদের কিন্তু জীবনে অনেকটা বড় প্রভাব ফেলে এবং প্রতিটি রাশির কিন্তু ভালো কিছু না কিছু তো অবশ্যই হয়। তো অবশ্যই কিন্তু যেগুলো পজিটিভ যেগুলো বললাম সেগুলো আরও পজিটিভ করার চেষ্টা করুন। চাকরি বাকরির ক্ষেত্রে বললাম, বিবাহিত জীবনে যারা আছেন তাদের জন্য, ব্যবসায় যারা বললাম, চাকরিতে যারা একটু কনসেন্ট্রেট করতে হবে তাদের জন্য বললাম। তো সবার যা যা বললাম একটু ভালোভাবে সেইগুলোকে আরও পজিটিভলি করার চেষ্টা করুন, নিশ্চয়ই আপনাদের ভালো হবে এবং তেমনটাই কিন্তু প্রেডিকশানে দেখা যাচ্ছে অন্তত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পারলে একটু শেয়ার করে দিন বন্ধুবান্ধব, কাছের মানুষ, পরিবার পরিজনের সাথে। আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে আপনার মতামতটা কিন্তু জানিয়ে যাবেন। নমস্কার, ধন্যবাদ।